এ কি রাজকুমার, কি হয়েছে কি বাবা তোমার? তুমি এখানে এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? আর তাছাড়া এ কি দেখছি আমি, তোমার চোখ দিয়ে এমন জল ঝরছে কেন?
সেই কতটা সময় হলো রাজকুমার আমাকে তার কক্ষে নিয়ে এসেছে আর এভাবে দাঁড় করিয়ে রেখেছে।
হয়েছে বউ, হয়েছে, আর কেঁদো না। আমি কি জানতাম যে এই কালো চাদরের মধ্যে তুমি লুকিয়ে আছো?
রাজকুমার প্রতাপ, ঘোড়া প্রস্তুত করা হয়েছে, আর দেরি করো না, এক্ষুনি বেরিয়ে পড়ো। গিয়ে এই রাজপ্রাসাদের রাজবধূকে আমার রাজ্যে ফিরিয়ে আনো।
এ কি উর্মিমালা, তুমি হঠাৎ এ সময়?
কেন রানীমা, আমি কি এখন যখন তখন এই রাজপ্রাসাদেও আসতে পারবো না নাকি? এখন কি তাহলে আমার এইটুকু অধিকারও হারিয়ে গেছে? ওদিকে রানীমা নিজের হাতে বরণডালা সাজিয়ে fulkumari এবং রাজকুমারের জন্য অপেক্ষা করতে থাকে। রানীমা, সত্যি বরণডালা সাজানোগুলো বড্ড সুন্দর হয়েছে। তাহলে অবশেষে আমাদের রাজপুত্র আমাদের রাজ্যে ফিরে আসছে বলুন।
হ্যাঁ হ্যাঁ, আর তাই তো আমি এমন সযত্ন করে বরণডালা সাজিয়েছি। আমার মনে হয় ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আর ওরা এলে ওদেরকে আমি বরণ ডালা দিয়ে বরণ করেই রাজপ্রাসাদে প্রবেশ করাবো। আসলে আমি fulkumariর সাথে অনেক অন্যায় করেছি, মেয়েটাকে বড্ড কষ্টও দিয়েছি, ওর প্রাপ্য অধিকার আমি ওকে দেইনি। এইবার ও ফিরে এলে ওর সব অধিকার ফিরে পাবে, আর ওর কাছে আমি ক্ষমা চেয়ে নেব। আমার বিশ্বাস ও আমাকে ক্ষমা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ রানীমা, আসলে যুবরানী অনেক ভালো মনের মানুষ, সে অনেক নরম মনের মানুষ। আর রাজবধূ আমাদের রাজপ্রাসাদে ফিরে আসছে দেখে আমার বড্ড আনন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর তাই তো আজ আমি ওদের জন্য অপেক্ষা করছি। আজকের পর আমি আর কখনো কোনোদিনও ওদের দুজনকে আলাদা হতে দেব না। ওরা যেন সুখে শান্তিতে সুন্দরভাবে বাকি দিনগুলো কাটাতে পারে সেদিকে সব সময় খেয়াল রাখবো। এতদিন অনেক কষ্ট পেয়েছে মেয়েটা, এখন থেকে আর মেয়েটাকে কোনো কষ্ট পেতে দেব না। ওকে আমি খুব সুখে রাখবো। প্রতাপ, এ কি করলি তুই? এভাবে নিজের ভালোবাসার মানুষকে অন্যের হাতে তুলে দিলি?
না না দিদিমা, তুমি ভুল করছো। fulkumari কখনো আমার ভালোবাসার মানুষ ছিল না। আমি যাকে ভালোবাসতাম তার নাম ছিল কুমকুম। সে শুধুমাত্র একটা কল্পনা, বাস্তব কিছুই নয়। আর fulkumari তো আমার বন্ধুর স্ত্রী, আর বন্ধুর স্ত্রীকে কি করে আমি আটকে রাখতে পারি বলো?
সব কিছুই তো বুঝলাম, কিন্তু প্রতাপ, আমি তোর মুখখানা দেখে বুঝতে পারছি তুই বড্ড কষ্ট পাচ্ছিস, আর আমি তোর দিদিমা হয়ে তোর এই কষ্ট যে সহ্য করতে পারছি না।
না দিদিমা, কই, আমি কোনো কষ্ট পাচ্ছি না। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক আছি।
না না দাদু ভাই, তুই ঠিক নেই। তুই যদি ঠিক থাকতি তাহলে তোর অজান্তেই তোর চোখ থেকে এভাবে জল গড়িয়ে পড়তো না রে।
না না দিদিমা, তুমি ভুল ভাবছো। আমার চোখে কিছু একটা পড়েছে, তাই চোখ থেকে এভাবে জল গড়িয়ে আসছে। এই জল কোনো কষ্টের জল না। যাই হোক দিদিমা, আমি আমার কক্ষে যাচ্ছি, আমি একটু একা থাকতে চাই।
এসব কি হয়ে গেল? সব কিছু তো ঠিকঠাকই চলছিল, অথচ সব কিছু এলোমেলো হয়ে গেল। আমার প্রতাপ তো কোনো অন্যায় করেনি, ও শুধুমাত্র fulkumariকে ভালোবেসেছিল। ওর ভালোবাসার মধ্যে তো কোনো খাত ছিল না। হে বিধাতা, প্রতাপ তো কোনো অন্যায় করেনি, তাহলে কেন ওকে এত শাস্তি পেতে হচ্ছে? আমি যে ওর দিদিমা হয়ে ওর কষ্ট সহ্য করতে পারছি নে, পারছি নে বিধাতা, পারছি নে।
এ কি fulkumari, কি হলো কি? তুমি আমাকে এখানে ঘোড়া থামাতে বললে কেন? আর ঘোড়া থামাতে বলে এখানে এভাবে চুপ করে দাঁড়িয়ে পড়লে কেন বলো তো?
আসলে তো আমি এতটা দিন এখানেই ছিলাম, এই জায়গাগুলোর প্রতি বড্ড মায়া পড়ে গেছে গো, তাই আর কি মন ভরে চারদিকটা দেখছিলাম।
তাই নাকি? তোমার বুঝি এখান থেকে যেতে ইচ্ছা করছে না আমার সাথে? আমার থেকে বেশি একটা জায়গা এই রাজ্যই তোমার কাছে আপন হয়ে গিয়েছে। তাহলে তুমি এক কাজ করো, তুমি বরং এই রাজ্যেই থেকে যাও, আমি বরং একা একা আমার রাজপ্রাসাদে ফিরে যাই।
না না চন্দ্রকুমার, এসব তুমি কি বলছো কি? তোমাকে আমি এতটা দিন পরই ফিরে পেয়েছি, তোমার থেকে প্রিয় কিছু আমার কাছে আর কি হতে পারে বলো তো? তোমাকে ছাড়া তো আমি বাঁচতেও পারবো না। আসলে সত্যি বলতে জানো তো, রাজকুমার প্রতাপের জন্য না ভীষণ মনটা খারাপ হয়ে আছে। না জেনে না বুঝে সে তো আমাকে মন থেকে ভালোবেসেছিল, কিন্তু আমার জন্য কিনা তাকে এখন এত কষ্ট পেতে হচ্ছে।
হ্যাঁ fulkumari, সত্যি বলতে রাজকুমার প্রতাপের জন্য আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কি করার বলো, সত্যিটা তো তাকে মেনে নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা রাজকুমার, একটা কাজ করলে কেমন হয়? তুমি তো রাজকুমার প্রতাপের ভীষণ ভালো বন্ধু, তুমি একটা ভালো রাজকন্যা দেখে রাজকুমার প্রতাপের সাথে বিয়ে করিয়ে দাও না। রাজকুমার তার জীবন সঙ্গী পেলে আস্তে আস্তে তার সব কষ্ট দূর হয়ে যাবে, সে আবার স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি মন্দ বলনি। শুধুমাত্র আমার বন্ধু নয়, সে আমার খুব আপনজন। আর তাকে যদি আমি এই কথা বলি, সে কিছুতেই আমার কথা ফেলতে পারবে না। যাই হোক, আমরা রাজপ্রাসাদে ফিরে যাই, তারপর আমি সময় করে এসে রাজপুত্রের অন্যত্র বিয়ে দেওয়ার একটা ব্যবস্থা ঠিকই করব।
ঠিক আছে, তাহলে আর দেরি করো না, চলো। আমারও আমাদের রাজপ্রাসাদে ফিরে যাওয়ার জন্য মনটা বড্ড উতলা হয়ে আছে। সেই কবে রাজপ্রাসাদ ছেড়েছি, চলো না আমরা আবার রওনা দেই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ঘোড়া ছোটালে তো খুব অল্প সময়ের মধ্যে আমরা রাজপ্রাসাদে পৌঁছে যেতে পারবো।
আর কেঁদো না সীমার মা, কেঁদো না। কেঁদে কেঁদে আর কি করবে বলো তো? আমিও তো কত কাঁদলাম, কিন্তু কই আমি তো এখনো আমার রূপাকে ফিরে পেলাম না।
রূপার মা, আরো একটা দিন পার হয়ে গেল, কিন্তু কিন্তু আমার সীমাকে কোথাও পাওয়া গেল না গো। তোমার রূপার মতো মনে হয় সত্যি সত্যি আমার সীমাও হারিয়ে গেছে গো, কিন্তু কোথায় হারিয়ে গেল
জানি নে গো, জানি নে। হঠাৎ করে আমাদের মেয়েরা এভাবে কোথায় হারিয়ে যাচ্ছে।
রূপার মা, রূপার মা, তোমার রূপা তো বাড়ির বাইরে গিয়েছিল, কিন্তু আমার সীমা তো বাড়ি থেকে এক পাও কোথাও বের হয়নি। আমি ওকে চোখে চোখে রেখেছিলাম যেন বাড়ির বাইরে না যায়, তাহলে ও কি করে বাড়ির ভেতর থেকে এভাবে হারিয়ে গেল বলো তো?
কি বলছো কি তুমি? সীমাকে বাড়ির মধ্যেই রেখেছিলে, সীমা বাড়ি থেকে কোথাও বের হয়নি, তাহলে কোথায় হারিয়ে গেছে? আর এটা কিভাবেই বা সম্ভব?
জানি নে গো, জানি নে, কিছু জানি নে। আমি আমার মেয়েকে বাড়ির ভেতরেই রেখে দিয়েছিলাম, কিন্তু বাড়ির ভেতর থেকে আমার মেয়েটা হারিয়ে গেল গো, হারিয়ে গেল।
কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি নে। মহারাজের কাছে গিয়েছিলাম এ ব্যাপারে, মহারাজের কাছে সবটা জানানোর জন্য, কিন্তু রাজপ্রাসাদে গিয়ে আবার ফিরে এসেছি, কারণ মহারাজ রাজপ্রাসাদে ছিলেন না। তবে তুমি চিন্তা করো না, আমরা আবার আবার যাব মহারাজের কাছে, আর আমাদের বিশ্বাস মহারাজের একটা বিহিত করবেই।
শুনছো গো কি ঘটনা ঘইটাছে?
কি গো, আবার নতুন কইরা কি ঘটনা ঘটলো? রাজকুমার প্রতাপ কি যাই না গেছে যে fulkumari রাজকুমার চন্দ্রের স্ত্রী? আর তাছাড়া তখন আমি দেখলাম রাজকুমার চন্দ্রকে ঘোড়া ছুটাইয়া রাজপ্রাসাদের দিকে যাইতাছে।
শুধুমাত্র রাজকুমার প্রতাপ এটাই জানেনি যে fulkumari রাজকুমার চন্দ্রের স্ত্রী, আর সে তো রাজকুমার চন্দ্রের হাতে ফুলকুমারীরে তুইলা দিয়াছে গো।
সত্যি কইতাছো? সত্যি কইতাছো বউ? আমিও মনে মনে এইটাই চাইছিলাম যে মাইয়াটা যেন তার নিজের স্বামীর কাছে ফিরা যাইতে পারে। অবশেষে তাই হইল, আমার সেই চাওয়াটাই পূরণ হইল।
হয় হয়, তুমি ঠিকই কইছো, মেয়েটি তার নিজের স্বামীর কাছে ফিরা গেছে, এটা যে অনেক বড় একখান পাওয়া। কিন্তু আমার না রাজকুমার প্রতাপের জন্য বড্ড কষ্ট হইতাছে। তুমি জানো, রাজকুমার প্রতাপ ভীষণ কষ্ট পাইছে। সে fulkumari রে রাজকুমার চন্দ্রের হাতে তুইলা দিছে, আর সে নিজের কক্ষে গিয়ে দৌড় দিয়েছে গো। আর কোনো কিছুতেই সে তার কক্ষের দৌড় খুলছে না গো। রাজমাতা এত চেষ্টা করতাছে রাজকুমার প্রতাপরে বোঝানোর, কিন্তু রাজকুমার প্রতাপ যে একেবারে ভাঙ্গা পড়ছে গো।
কি কইতাছো কি গো? তাহলে তো মহা বিপদ।
সাধু বাবা, আপনি আমায় কোথায় নিয়ে এলেন? এই জায়গাটি দেখে মনে হচ্ছে এখানে কোনো লোকজনও নেই।
না না, এই জায়গায় সচরাচর কেউ আসে না, কেউ আসে না ফুলপরি। এটাই তোর যোগ্য স্থান। আর আজ থেকে তুই এখানেই তোর সাধনা শুরু করবি। এখানে কেউ তোকে বিরক্ত করতে আসবে না।
ঠিক আছে সাধু বাবা, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। এখন কি আমি আমার সাধনা শুরু করব?
তোকে আমি কিছু কথা বলে যাই। তুই যখন সাধনা শুরু করবি, আর এই সাধনা আমি না আসা পর্যন্ত কিছুতেই ভঙ্গ করতে পারবি না। এর মধ্যে যদি তোর সামনে অনেক কিছু ঘটেও যায়, তোর সাধনা ভঙ্গ করবি না, একটি বারের জন্য চোখ খুলে তাকাবি না। আর তুই যে সাধনা করছিস অনেক বড় এক কঠিন সাধনা, অনেক অশুভ শক্তি তোর এই সাধনার উপর বাধা সৃষ্টি করতে পারে। কিন্তু তুই আমার ডাক না শোনা পর্যন্ত কোনোভাবেই তোর ধ্যান ভঙ্গ করবি না। যদি কোনোভাবে তুই তোর ধ্যান ভঙ্গ করে ফেলিস, তাহলে তুই কখনো কোনো দিনও তোর শক্তি ফিরে পাবি না, এমনকি তোর মৃত্যুও ঘটতে পারে।
সাধু বাবা, আপনি চিন্তা করবেন না, আমি আপনার কথা মেনে চলবো। আর আমার সামনে যাই কিছু ঘটুক না কেন, আমি কোনোভাবেই আমার সাধনা ভঙ্গ করব না, আমার ধ্যানও ভঙ্গ করব না, কোনো কিছুর বিনিময়েই না। এরপর কেটে যায় আরো অনেকটা সময়। সন্ধে নেমে আসে, কিন্তু তখনও রাজকুমার চন্দ্র fulkumariকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে না আসায় রানীমা ভীষণ চিন্তিত হয়ে পড়ে। রানীমা, সন্ধে তো হয়ে গেল, কিন্তু রাজকুমার তো রাজবধূরে নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলো না।
কি বলছিস কি? এর মধ্যে রাতও হয়ে গেছে। আমি তো বুঝতেই পারিনি যে কখন সন্ধে ঘনিয়ে এসেছে। কিন্তু রাজকুমারের তো ফিরে আসতে এই রকম সন্ধে হওয়ার কথা নয়, তাহলেও কেন ফিরে এলো না বলতো?
রানীমা, আমার কিন্তু মনটার মধ্যে ভালো লাগছে না। আমি এক কাজ করি, আমি একটু মহারাজের কাছে যাই, গিয়ে মহারাজকে জানিয়ে আসি কেন রাজকুমার এবং রাজবধূ রাজপ্রাসাদে এখনো ফিরে আসেনি।
না না, তোকে যেতে হবে না, তুই এখানেই থাক। আমি নিজে গিয়ে মহারাজের কাছ থেকে সবটা জানার ব্যবস্থা করছি।
<laughs> সত্যি সত্যি যে আমি আমার কাজে এভাবে সফল হতে পারবো এটা তো ভাবতেই পারিনি তান্ত্রিক বাবা। আমি তো বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আমি তো ভেবেছিলাম আমি হয়তো এত বড় কাজ কিছুতেই করতে পারবো না।
সুমন, প্রথম থেকেই তোর উপর আমার বড্ড বিশ্বাস ছিল, আর তাই তো তোকে আমি এত বড় একটা দায়িত্ব দিয়েছিলাম। আর অবশেষে তুই তোর সেই দায়িত্বটা পালন করে সফলতার দিকে এগিয়ে যেতে শুরু করেছিস। তবে এখন এত খুশি হোস না, সামনে এখনো অনেক কাজ বাকি আছে, সেগুলো তো সম্পূর্ণ করতে হবে।
তান্ত্রিক বাবা, আপনি এত চিন্তা করবেন না, নিজের প্রতি অগাধ বিশ্বাস আছে আমার। আমি ঠিক পরিপূর্ণভাবে আমি আমার সফলতার কাছে পৌঁছে যাব। আমার এবারের কাজটা সম্পূর্ণ করতে পেরে আমি বড্ড খুশি হয়েছি। এতদিন ধরে তো এটাই চেয়েছিলাম।
ঠিক আছে, যাই হোক না কেন, তবে খুব সাবধান, এই খবর যেন কেউ কোনোভাবেই টের না পায়। আর আর ওদের যেখানে যেভাবে রাখতে বলেছিলাম সেখানে সেভাবে রেখেছিস তো? ওরা আবার কোনোভাবে ওখান থেকে পালাতে পারবে না তো?
তান্ত্রিক বাবা, ওদেরকে আমাদের আস্তানায় বন্দি করতে আমাকে অনেক খড়কাঠি পোড়াতে হয়েছে। অনেক কষ্টে অনেক কষ্টে আমি ওদেরকে বন্দি করেছি। আমি তো ভেবেছিলাম এই কাজটি আমার পক্ষে করা এতটা সহজ হবে না, আর ওদের আমাদের আস্তানা থেকে পালিয়ে যাওয়ার কোনো পথ নেই।
ঠিক আছে, তাহলে তো হয়েই গেল, আর কোনো চিন্তা নেই।
এটা কি হয়ে গেল মালিনী? সব কিছু তো ঠিকই চলছিল, হঠাৎ করে এমনটা কেন হয়ে গেল? আমার প্রতাপটা কত খুশি ছিল কুমকুমের সাথে ওর বিবাহ হবে বলে, কিন্তু হঠাৎ করে ওর মা মারা গেল। সে শোক কাটিয়ে উঠতে না উঠতেই আবার ওর ভালোবাসার মানুষ কুমকুমকেও চিরকালের মতো হারিয়ে ফেললো। আর ওকে তো আমি কোনোভাবে এখন সামলাতেও পারছি নে। সে যে তার কক্ষে গিয়ে দৌড় দিয়েছে, কোনোভাবেই তার কক্ষের দৌড় আমি খুলতে পারছি নে।
রাজমাতা, চিন্তা কইরেন না, রাজকুমাররে বোঝানোর চেষ্টা করুন যে যেটা যাবার সেটা তো চইলাই গেছে। আর তাছাড়া রাজকুমার তো নিজে হাতে কুমকুম রে তার স্বামীর হাতে তুইলা দিছে।
হ্যাঁ হ্যাঁ, জানি, সব জানি, কিন্তু কুমকুম তো একটি বারের জন্য হলেও প্রতাপের কথা চিন্তা করতে পারতো। আমার প্রতাপের মুখখানা দেখে কি ও বুঝতে পারেনি যে ওকে ওকে আমার দাদুভাই কতটা ভালোবাসে? কিন্তু এসব কিছু জেনে ও কি করে আমার দাদুভাইকে আঘাত দিয়ে চলে যেতে পারলো? আমিও বলে দিচ্ছি, ও বিনা কারণে আমার প্রতাপের মনে কষ্ট দিয়েছে, তাই কখনো কোনোদিনও ওর ভালো হবে না, কোনোদিনও না।
না না রাজমাতা, এমন কথা কইবেন না। আসলে এইখানে তো কুমকুমের কোনো দোষ নাই, তাই না?
ওরই তো সব দোষ, আর যা কিছু ঘটেছে সব ওই কুমকুমের জন্যই ঘটেছে। ও যদি চাইতো তাহলে আমার প্রতাপকে এত কষ্ট পেতে হতো না।
ওদিকে রাজকুমার প্রতাপ নিজেকে তার কক্ষে আবদ্ধ করে নিজেকে কষ্ট দিতে থাকে, কারণ সে কিছুতেই কোনোভাবে তার ভালোবাসার মানুষকে সে ভুলতে পারে না।
না না, আমি আর পারছি না। আমি কোনোভাবেই আমার কুমকুমকে ভুলতে পারছি না। আমার যে বড্ড কষ্ট হচ্ছে, কিন্তু এটা কেন আমার সাথে হচ্ছে? কুমকুম তো আমার ভালোবাসার মানুষ নয়, ও তো আমার বন্ধুর স্ত্রী। আর আমার বন্ধুর স্ত্রীকে আমি কি করে ভালোবাসতে পারি? এ যে অন্যায়। আর তাছাড়া আমার বন্ধু তার স্ত্রীকে বড্ড ভালোবাসে, নিজের স্ত্রীর জন্য তো পাগল প্রায় হয়েও গিয়েছিল। ওর ভালোবাসার মানুষকে ওর কাছে ফিরিয়ে দিতে পেরেছি, আর এতে তো আমার আনন্দ হওয়ার কথা, কিন্তু আমার তো আনন্দ হওয়ার থেকে বড্ড কষ্ট হচ্ছে। কষ্টে যেন আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি কিছুতেই নিজেকে স্থির করতে পারছি না। বারবার মনে হচ্ছে আমি কুমকুমের কাছে ছুটে যাই, কিন্তু এমনটা হলে তো হবে না। আমাকে যে করেই হোক নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। হে বিধাতা, তুমি আমার সহায় হও। আমার কুমকুমকে চিরকালের মতো ভুলিয়ে দাও, আমার মন থেকে ভুলিয়ে দাও, না হলে আমি যে মরে যাব।
মহারাজ, এখনো তো আমার রাজকুমার চন্দ্র ফুলকুমারীকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে এলো না। এখন তো অনেক রাত হয়ে গেছে। আপনি যখন বললেন যে রাজকুমার নাকি ফুলকুমারীকে নিয়ে রওনা দিয়ে দিয়েছে, তাহলে তো এতক্ষণে তার ফিরে আসার কথা, কিন্তু এখনো কেন ওরা ফিরে আসছে না? ওদের তো কোথাও দেখতে পাচ্ছি না মহারাজ।
হ্যাঁ রানী, আমিও তো বড্ড চিন্তায় আছি, কারণ আমি খবর পেয়েছিলাম যে রাজপ্রাসাদ থেকে রাজকুমার ফুলকুমারীকে সাথে করে আমাদের রাজ্যে আসার জন্য সেই সকাল সকাল রওনা দিয়েছে, আর তাদের তো দিনে দিনে এই রাজপ্রাসাদে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু এতটা সময় পার হয়ে গেল, এখনো যে তারা কেন রাজপ্রাসাদে ফিরে আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
মহারাজ, আমার কিন্তু বড্ড ভয় করছে। আমার রাজকুমার আর ফুলকুমারীর কোনো বিপদ আপদ ঘটলো না তো?
আমার যে বড্ড ভয় করছে। তাছাড়া আজ রাজ্যের প্রজারা এসেছিল, তারা একটা দুঃসংবাদ দিয়ে গেছে।
কি বলছেন কি? প্রজারা এসেছিল আর তারা এসে দুঃসংবাদ দিয়ে গেছে? কিন্তু কি দুঃসংবাদ দিয়েছে বলুন, বলুন আমাকে। আমার কুমার বা ফুলকুমারীর কোনো ক্ষতি হয়ে যায়নি তো?
না না, সেরকম কিছু না, কিন্তু তারা বলেছে তাদের গ্রাম থেকে নাকি তাদের অল্প বয়সের কন্যারা হারিয়ে যাচ্ছে। তাদেরকে নাকি কোথাও খোঁজাখুঁজি করেও পাওয়া যাচ্ছে না। এখন এভাবে যদি রাজ্য থেকে মানুষ হারাতে শুরু করে, এটা যে সত্যি অনেক বড় চিন্তার ব্যাপার, তাই না?
কি বলছেন কি? এখন তো আমার চিন্তাটা আরো অনেক বেশি বেড়ে গেল। আমার রাজকুমার আর আমার fulkumari আমাদের রাজ্যে ফিরে আসবে তো? ওদের সত্যি কোনো বিপদ আপদ হবে না তো? ওরা আবার রাজ্যের ওই মানুষগুলোর মতো আমাদের কাছ থেকে চিরকালের মতো হারিয়ে যাবে না তো মহারাজ?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা fulkumari গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।